বাংলাদেশ সবশেষ টেস্ট সিরিজ খেলেছে জুনে শ্রীলঙ্কার বিপক্ষে। সেই সিরিজের পরই অধিনায়কত্ব ছাড়েন Nazmul Hossain Shanto. তবে তিন মাস পর আবারও বদলান সিদ্ধান্ত। তাকে অধিনায়ক করেই আয়ারল্যান্ড সিরিজের জন্য চোদ্দ সদস্যের দল ঘোষণা করেছে BCB. নির্বাচক প্যানেল স্কোয়াডে রেখেছে নানা চমক। জায়গা হয়নি আগের সিরিজে সর্বোচ্চ উইকেট শিকারীর। এক সিরিজ বাদই দলে ফিরেছেন মাহমুদুল হাসান জয়, বাদ পড়েছেন Enamul Haque Bijoy. শ্রীলঙ্কা সিরিজে চার ইনিংসে মাত্র তেইশ রান করেন বিজয়। স্কোয়াডে ফেরা জয়েরও সাম্প্রতিক আন্তর্জাতিক পারফরমেন্স ভালো নয়। সবশেষ আট ইনিংসে পাননি কোনো ফিফটির দেখা। যদিও ঘরোয়া লিগের পারফরমেন্সে তার উপর আস্থা রেখেছে নির্বাচক প্যানেল। ওপেনিংয়ে তার সঙ্গী সাদমান ইসলাম। মুমিনুল লিটনও আছেন স্কোয়াডে। সব ফরম্যাটে অফ ফর্মে থাকা জাকের আলীকে রাখা হয়েছে দলে। শ্রীলঙ্কা সিরিজে ম্যাচ না খেলা Mahedul Islam অঙ্কনেরও জায়গা হয়নি, যদিও এ দলের এশিয়া কাপ স্কোয়াডে রাখা হয়েছে এই উইকেট কিপার ব্যাটসম্যানকে।
আপনাকেই বলছি, ইন্স্যুরেন্স করলে সিটিতে সুরক্ষা পাবেন নিশ্চিত।
অলরাউন্ডার মেহেদী মিরাজ ছাড়াও স্পিন ডিপার্টমেন্টের দায়িত্ব তাইজুল হাসান মুরাদের। তবে সবাইকে অবাক করেছে স্কোয়াডে নাইম হাসানের না থাকা। সবশেষ শ্রীলঙ্কার বিপক্ষে দুই টেস্টে নাইম নিয়েছেন মোট নয় উইকেট। প্রথম ম্যাচে পেয়েছেন ফাইফারও। আয়ারল্যান্ডের বিপক্ষে এই সিরিজ Mushfiqur Rahim এর কাছে বিশেষ। মিরপুরে দ্বিতীয় টেস্টে ক্যারিয়ারে নিজের শততম টেস্ট খেলবেন মিস্টার ডিপেন্ডেবল। এই ম্যাচ নিয়ে BCB র আছে নানা পরিকল্পনা। দুই ম্যাচের এই সিরিজে থাকবে টাইগারদের শক্তিশালী পেস ডিপার্টমেন্ট। খালেদ আহমেদ, হাসান মাহমুদ, নাহিদ রানার সঙ্গে আছেন এবাদত হোসেনও। বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপ চক্রের এই সিরিজ সিলেটে প্রথম ম্যাচ শুরু হবে এগারোই নভেম্বর থেকে। তামিম হোসেন, সময় সংবাদ।